নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য এই রাহু এবং কেতুর সঞ্চারের ফলে কি এমন জীবনে পরিবর্তন হবে। এই রাহু কেতু সঞ্চারে মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য জীবনে প্রচুর কিন্তু চেঞ্জ আসবে। বহু কষ্ট, বহু লাঞ্ছিত, বহু সমস্যার মধ্য দিয়ে আপনি অতিবাহিত হয়েছেন। এবার আর কষ্ট নয়, এবার কিন্তু আপনার সুখের পালা আসতে চলেছে, এবার কিন্তু আপনার সাকসেসের পালা আসতে চলেছে। তাই ভিডিওটাকে মনোযোগ সহকারে কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখুন। আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন একটু লিখুন। আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই আপনার লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ বেড়ে যায়, নতুন নতুন আরও নতুন কিছু করার জন্য আরও উৎসাহটা অত্যন্ত বেড়ে যায়। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি, সকাল 8টা থেকে রাত্রি 8টা। আসতে হলে দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে আসুন। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা তো অনলাইন কনসালটেন্সি আমার সঙ্গে নিতেই পারেন। 1:1-এ আপনার সঙ্গে কথা হবে। আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠান। জন্ম সময় সঠিক জানা না থাকলে দুটো হাতের ছবি তুলে পাঠান, হাত দেখেও প্রেডিকশান হবে। আর এই অনলাইন জানতে হলে যে আমার পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা আপনার অনলাইনে পে করে জানতে হবে। কোনো ফ্রি সার্ভিসের জন্য যোগাযোগ করবেন না, ফ্রি সার্ভিস কিন্তু নয়, এটা আমার প্রফেশন, পুরো আপনার পেড সার্ভিস করে জানতে হবে। আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা পে করে আপনার জানতে হবে। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতেই হবে যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। আপনার জন্মছক দেখে বা জন্মকুণ্ডলী দেখে প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো। অতীত জীবনের কথাগুলো বলার পরে তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। আপনি অতীতের কথাগুলো মিলিয়ে দেখুন যে আপনার জীবনে এই ঘটনাগুলো ঘটলো কি না। তারপরে বলবো বর্তমান জীবনের কথা, বর্তমান জীবনের ঘটনাগুলো মিলিয়ে দেখুন যে আপনার জীবনে ঘটনাগুলো ঘটছে কি না। তারপরে আমার ভবিষ্যৎবাণী কথাগুলো আপনি বিশ্বাস করবেন বা বিশ্বাসযোগ্যতা মনে করবেন। জ্যোতিষ মানে কোনো 1 মিনিটে 2 মিনিটের প্রতিকার বা 1 মিনিটে 2 মিনিটের জাদু এরকম কিছু নেই। যারা 1 মিনিটের প্রতিকার বা বশীকরণ বা তুকতাকের জন্য যোগাযোগ করছেন, দয়া করে বলবো সময় নষ্ট করবেন না। বশীকরণের আমি ঘোর বিরোধী, বশীকরণ আমি জানিও না, আমি করিও না। এই বশীকরণ বলে কোনো সাবজেক্ট আমার কাছে কিছু নেই। আপনিও মানুষ, আমিও মানুষ। একটা ছুঁচ যদি ফোটানো হয় আপনার গায়ে, আপনারও ব্যথা করবে, আমার গায়ে ফোটালেও আমারও ব্যথা করবে। আমি এই সকল নিয়ে পড়াশোনা করছি, এগুলো নিয়ে পড়াশোনা করছি, বিগত 2010 সাল থেকে মানুষের সেবায় নিয়োজিত আছি। সঠিকভাবে যদি জন্মকুণ্ডলীটাকে অ্যানালাইসিস করা যায়, গ্রহের ফেরে মানুষ ঘোরে, জানেন কি? সেই গ্রহের ফেরগুলো আপনাকে বার করতে হবে যে কখন কখন কোন সময়ে আপনার কী করা উচিত, সে কী করতে হবে। সেই ছোটো ছোটো গাইডলাইনগুলো যদি মেনে চলেন, জীবনে প্রচুর প্রচুর থেকে মানে ভালো থাকা যায়, ভালো থাকা সম্ভব।
যাই হোক, আমার সম্বন্ধে আরও জানতে হলে গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে লিখুন, সেখানে দেখুন আমার চেম্বার, লাইভ লোকেশন সমস্ত তথ্য আপনারা জানতে পারবেন। প্রচুর মানুষ দেখেছেন, হয়তোবা আপনার মনের মানুষ সেও দেখুন ওখানে কোনো কমেন্ট বক্সে লিখে রেখেছে আমার সম্বন্ধে কিছু, দেখুন আপনার চেনা জানা কেউ থাকতেই পারে, আপনারা সেখানে কমেন্ট বক্সে দেখুন। যাই হোক, মূল আলোচনায় আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য রাহু কেতুর যে সঞ্চার 18ই মে 2025 থেকে শুরু হয়েছে, 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত চলবে। এই 18টা মাস বা দেড় বছর সময়, এই দেড় বছর সময়ে আপনার জীবনে কিন্তু প্রচুর পরিবর্তন আনবে। এই রাশি থেকে তৃতীয় স্থানে কেতু এবং নবমে রাহু, এইটা তার মানে রাশি থেকে তার রাহু এবং কেতুর পজিশন। এই তৃতীয় কেতু তো হলে তৃতীয় স্থানটা কী বলা হয়? যোগাযোগের জায়গায়। তাহলে বিভিন্ন কমিউনিকেশনের জায়গাতে বিভিন্ন বাধা আসবে, যোগাযোগগুলো ঠিকমতো হবে না, বা আপনি অনেক দিন ধরে কোনো কাজের জন্য যোগাযোগ করছেন, চাকরির জন্য যোগাযোগ করছেন, কোথাও না কোথাও একটা কমিউনিকেশনের গ্যাপ বা কোথাও যোগাযোগের জায়গাতে একটা ভীষণ বাধা একটা আসতে পারে, সেরকম একটা সমস্যা কিন্তু তৈরি হতে পারে। বা বিভিন্ন ব্যবসা ক্ষেত্রে ফাটকা ইনকাম বা ফাটকা আয় হবে, যথেষ্ট ফাটকা আয় হবে, তবে কিন্তু প্রফিট অফ মার্জিন কিন্তু আপনার কিন্তু কমছে, সেদিকেও কিন্তু খেয়াল রাখুন। আপনি ব্যবসা করছেন ঠিকই, প্রচুর আপনার আয় ব্যয় হচ্ছে, প্রচুর টার্ন ওভার হচ্ছে, কিন্তু প্রফিট অফ মার্জিন কিন্তু অনেক কমে যাচ্ছে। সেই কথাটাতেও কিন্তু আমরা খেয়াল রাখতে হবে। প্রফিট অফ মার্জিনটাকে আপনাকে কীভাবে ইমপ্রুভ করা যায় সেটা আপনার জন্মছক দেখে আমি অ্যানালাইসিস করে দেবো। প্রপার্টি বাড়বে, বিভিন্ন ল্যান্ড বা প্রপার্টি যদি কেনার কথা চিন্তাভাবনা করছিলেন, অনেক দিন ধরে আপনি স্বপ্নের জমি বা স্বপ্নের বাড়ি কেনার প্ল্যানিং করছিলেন, স্বপ্নের বাড়ি বা জমি কেনার কিন্তু যথেষ্ট ভালো একটা শুভ সময় চলছে। বা আপনার কোনো একটা বাড়ি বা জমি কেনা ছিল, আপনি বিক্রি করতে চাইছেন, আরও নতুন কোনো প্রপার্টি কেনার জন্য সেই জমিটা বিক্রি করতে চাইছেন, অনেকদিন ধরে কোনো কাস্টমার হচ্ছিল না, সেই কাস্টমার কিন্তু এবার কিন্তু আপনার ডেকে পরে আপনার জায়গাটা কিনবে বা কাস্টমার আপনার খুঁজে পরে জায়গাটা কিনবে, এরকম ধরনের ঘটনা কিন্তু ঘটবে। মানে কোথাও মিরাক্কেলিভাবে আপনার জায়গা থেকে একটা লাভবান আপনি হবেন। অনেক দিন ধরে কোনো আপনি সেই ছেড়ে দেওয়া কেঁদে মাছির অবস্থা, জায়গাটা জমিটা নিয়ে কোনোভাবে ফেঁসেছিলেন, জমিটা থেকে বেরোতে পারছিলেন না, সেখান থেকে কিন্তু আপনারা যথেষ্ট ভালো কিন্তু সুযোগ সুবিধা পাবেন। জমি বা বাড়ি কেনা এবং বেচা দুটো ক্ষেত্রে ভালো। যারা বিভিন্ন শেয়ার মার্কেট বা বিভিন্ন লগ্নি করেন বা কোনো ফাটকা ব্যবসা ইনকাম করেন বা লটারি করেন, লটারি থেকে ইনকাম, তাদের জন্য এই সময় কিন্তু ভালো। লটারি বা শেয়ার মার্কেট বা ফাটকা ইনকাম এই সময় কোনো রকমভাবে একটা অর্থ আয়ের কিন্তু সম্ভাবনা অত্যন্ত বেশি। যারা মার্কেটিং করছেন বা যারা বিভিন্ন অনলাইন বেসের উপর কোনো ব্যবসা করছেন তাদের জন্য এই সময় কিন্তু ভালো। যারা বিভিন্ন সেলস এজেন্সি যারা লাইনে আছেন, যারা সেলস প্রফেশনে যারা আছেন, যারা মার্কেটিংয়ে আছেন, তাদের জন্য এই সময় কিন্তু যথেষ্ট ভালো সময়। বিশেষ করে ডাক্তার প্রফেশন, মেডিকেল ডিপার্টমেন্ট, বিশেষ করে ল্যান্ড প্রপার্টি ডিপার্টমেন্ট বা প্রশাসনিক দপ্তর, অ্যাডমিনিস্ট্রেটিভ দপ্তর, এগ্রিকালচার দপ্তর বা যারা সেলফ প্রফেশনে যুক্ত, তাতে ডাক্তার হতে পারে, চার্টার্ড অ্যাকাউন্ট হতে পারে, লয়ার হতে পারে, ওকালতি ডাক্তার বা কোনো হচ্ছে মজুতদারি ব্যবসা, এদের জন্য যথেষ্ট এই সময়টা অত্যন্ত লাভজনক সময়। যারা বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে কোনো ভালো পোস্ট বিলং করেন, তাদের জন্য এই সময় নতুন একটা সোনায় সোহাগা বা নতুন একটা ভালো অপরচুনিটি পাওয়া, তার হাতে কিন্তু অনেক কিন্তু বল, অনেক ক্ষমতা কিন্তু এই মুহূর্তে আরও নতুন করে তার ঝুলিতে আসতে পারে। সেক্ষেত্রে একটা ভালো কিন্তু আপনার জায়গাতে মানজসের জায়গা অত্যন্ত বাড়বে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু কিন্তু উদ্বেগ বাড়বে, যেহেতু নবমে রাহু। এই নবমে রাহু নবম স্থানটাকে কিন্তু দূরবর্তী স্থানে ভ্রমণের জায়গা কিন্তু বলা যায়। যারা বিশেষ করে কোনো বেড়াতে যাওয়ার জন্য প্ল্যানিং করছিলেন তাদের জন্য কিন্তু এই সময় কিন্তু যথেষ্ট ভালো বলবো। তাদের জন্য এই সময় কোনো বিদেশ যাত্রা বলুন বা বিদেশ বেড়ানো বলুন বা সেই রকম বেড়ানোর জন্য যথেষ্ট কিন্তু একটা মানে একটা উপযুক্ত পরিবেশ কিন্তু তৈরি হয়ে গেছে এবং সেটা আপনার সাকসেসফুল হবে। পুরানো প্রেম কিন্তু ফিরে আসবে। এটা একটা ভালো আপনাকে একটা চটজলদি কথা বলে রাখলাম, দারুণ একটা গুড নিউজ দিয়ে রাখলাম। অনেক দিন ধরে আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে ছেড়ে চলে গেছে, কোনো না কোনো কারণে ভুল বোঝাবুঝি হয়ে দুজনে দুজনের মুখ দুজনের দিকে উল্টো দিকে সরিয়ে নিয়েছে, দুজনে একে বিপরীত টান হয়ে গেছে। ভাবছিলেন আপনার প্রেমিকাতে কোনোদিন ফোন করবে না, আর আপনার প্রেমিক কোনোদিন ফোন করবে না, আপনি SMS করছেন আপনাকে ব্লক করে রেখেছে, আপনি হোয়াটসঅ্যাপ করছেন ব্লক করে রেখেছে, তারা কিন্তু নতুন করে কমিউনিকেশান একটা তৈরি হতে পারে, নতুন করে একটা প্রেমের জায়গাটা আবার নতুন করে প্রেমের অধ্যায় শুরু হবে। প্রেমের অধ্যায়, প্রেমের আবার নতুন করে কিন্তু আপনারা লিখতে পারবেন, সেই প্রেমের গল্প আপনারা জীবনের মধ্যে লিখতে পারবেন। সেই প্রেম কিন্তু বিয়ের পিঁড়ি পর্যন্ত পৌঁছানোর কিন্তু সম্ভাবনা অত্যন্ত বেশি। কিন্তু বিয়ে পর্যন্ত পৌঁছাতে গেলে আপনাকে একটা কথা মাথায় রাখতেই হবে, বিবাহের পূর্বে অবশ্যই কিন্তু জটক বিচার করতে হবে, না হলে কিন্তু ম্যারেজ লাইফটা আপনার কিন্তু অত্যন্ত কিন্তু ডিস্টার্বনেস তৈরি হবে, ভালো হবে না। বা বারবার ধরে বলি যে যদি চান সুখী বিবাহিত জীবন করুন তবে জটক মিলন। অবশ্য জটক বিচার করেই বিয়ে করা উচিত, উইদাউট জটক বিচারে কিন্তু বিয়ে পিঁড়িতে বসবেন না, সেই বিয়ে কিন্তু শুভ হবে না, সেই বিয়ে কিন্তু সমস্যা আসবে। যাদের অনেক দিন ধরে বিয়ের সম্বন্ধ বারবার ধরে কেটে যাচ্ছিলো, বারবার সম্বন্ধ আসছিল না, বাড়ি পর্যন্ত এসে বারবার ফিরে যাচ্ছিলো, সেই সম্বন্ধগুলো বাস্তবে রূপ পেতে চলেছে। সেই সম্বন্ধগুলো বাস্তবে একটা পজিটিভ দিক সাইন পেতে চলেছে এবং সেই সম্বন্ধটা কিন্তু না ফাইনাল হবে। অনেক দিন ধরে আপনার মনোমতো সম্বন্ধ আসছিল না, তাই আপনি বারবার ধরে পরিশ্রান্ত হয়ে গেছিলেন যে আমি আর বিয়ে করব না বা আমি আর বিয়ের সম্বন্ধ দেখব না বা এই যেটা দেখেছি ওটাই করে নেবো, এরকম ধরে আপনি মানে পছন্দ আপনার করার মতন অপশান আপনার কাছে জীবন ছিল না। এবার কিন্তু প্রচুর কিন্তু আপনার কাছে অপশান আসবে, অপরচুনিটি আসবে এবং সাকসেসও হবে, এটুকুন আমরা বলে রাখলাম।
যারা বিশেষ করে বিদেশ ভ্রমণ হবে, নাম যশ প্রচণ্ড বাড়বে। যারা কর্মক্ষেত্রে, যারা বিভিন্ন চাকরিজীবী, যারা বিভিন্ন প্রফেশনে একটা ভালো প্রফেশন যারা লিড করেন, তাদের জন্য এই সময় প্রফেশনের জায়গাতে প্রচুর নাম সুনাম প্রচুর পাবেন, যথেষ্ট কিন্তু ভালো হবে। কিন্তু কোথাও একটা আপনার কিন্তু কলিগ বা কোনো আপনার কর্মক্ষেত্রে একজন গুপ্ত শত্রুতা করে আপনার ততটা পরিমাণ মান সম্মানটাকে না দেওয়া বা কোনো কোথাও একটা আটকে দেওয়া, আপনাকে কোথাও একটা আটকে দেওয়া, টেনে ধরার প্রচেষ্টা, এরকম ধরনের প্রবণতা কিন্তু লক্ষ্য করা যায় কিন্তু বিশেষ করে মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য। তাদেরকে বলবো সেই সব জায়গাগুলো একটু চেক করতে হবে, সেই সব জায়গাগুলো একটু চেক করে আপনাকে আগাতে হবে। জীবনে অবশ্যই চরম থেকে চরম সাফল্যের শিখরে পৌঁছাতে পারবেন। এই সময় আপনি একটা জীবনে নতুন অধ্যায় করতে পারবেন। জীবনে এই দেড় বছর সময় আপনার জীবনে প্রচুর প্রচুর পরিবর্তন পাবেন। সেগুলো জানতে হলে আপনার ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। এখনও যারা লিখেননি কমেন্ট বক্সে লিখে দিন আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন, বা আপনার যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিয়ে যান। আর আবার দেখা হবে নতুন একটা তথ্য, নতুন একটা এপিসোড নিয়ে। আর আমার চেম্বারে যারা আসতে চাইছেন উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসুন। প্রতিদিন আমি একই জায়গায় বসি, আসতে মনে হবে আমার সঙ্গে আসুন, সরাসরি কথা বলুন, নিজেদের ভাগ্য সম্বন্ধে জানুন যে আপনার কোথায় উন্নতি, কোথায় সাকসেস। আপনি অনলাইনে জানুন না, যদি অনেক দূরে থাকেন বা অনেক আসা সম্ভব নয়, তাদের জন্য অনলাইন কনসালটেন্সি আছে, তারা অনলাইন পরিষেবা নিন, একটু সময় দেবেন। চটজলদি বলতে পারবো না, 1 মিনিট 2 মিনিটের মাধ্যমে বলা সম্ভব নয়। এত তো মানুষের আসছে, এত তো মানুষকে পরিষেবা দিচ্ছি, আপনি একটু সময় দিয়ে অপেক্ষা করুন, নিশ্চয়ই আপনাকে চুলচেরা বিচার করে বিশ্লেষণ করে আপনার জন্মছক সম্বন্ধে আমি জানাবো পুরো সম্পূর্ণ। যাই হোক, এতক্ষণ ধরে যারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেন এবং তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করব। নমস্কার, আবার দেখা হবে।